প্রিয় দর্শক, রাস্তায় মিছিল নিয়ে এসে পড়েছে ইউটিউবে কার্টুন তৈরি করার অনেকগুলো ক্যারেক্টার। কিন্তু কেন তারা কার্টুন ভিডিও বানানো বাদ দিয়ে রাস্তায় এভাবে মিছিল নিয়ে এসেছে, চলুন শুনে দেখি। আপনারা আজ কার্টুন ভিডিও বানানো বাদ দিয়ে রাস্তায় নেমে এসেছেন কেন?
আজ এক বছর পূর্ণ হল। স্বৈরাচার, ধূসর, ফ্যাসিবাদ, জুলুমবাজ সরকার শেখ হাসিনা ও তার আওয়ামীদের দুষ্কৃতিবাজদের কাছ থেকে আমরা মুক্তি পেয়েছি। হজরত শেখ হাসিনা বলেছিল, সে প্রতি রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে, কিন্তু সে রাতে উঠে ভাবত কি করে আয়নাঘর পরিচর্যা করা যায়। সে যে বিগত পনেরো বছর কীরকম জুলুম নির্যাতন করছে তার বর্ণনা বলে শেষ করা যাবে না। এই বছর এই দিনে আল্লাহর অলি শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, এতে আমরা মহা খুশি। তাই এই দিনটিকে পালন করার জন্য আমরা একত্রে জমা হয়েছি। আজকের দিনের পর থেকে আবার কার্টুন ভিডিও তৈরি করব, শুধু এই দিনের জন্য বিরতি। আপনাদের অনুভূতি কী রকম জানাবেন।